ইমাজিন করো, তোমার মায়ের হঠাৎ করে শ্বাসকষ্ট শুরু হলো, তখন তুমি তোমার মাকে হাসপাতালে নিয়ে ভর্তি করলে। কিছুক্ষণ পর ডাক্তাররা বলল আগামী এক ঘন্টার মধ্যে পাঁচ লাখ টাকা জমা দিতে হবে, না হলে আমরা তোমার মাকে বাঁচাতে পারবো না। তখন তুমি ভয় পেয়ে গেলে এবং তোমার সব আত্মীয়দেরকে কল করলে, যাদের কাছ থেকে তুমি আশা করেছিলে তারা সবাই তোমাকে না করে দেয়। কেউ বলল এখন কোনো সাহায্য করতে পারবো না, আবার কেউ বলল পরে ভেবে জানাচ্ছি। তখন তুমি এদিক ওদিক ছোটাছুটি করতে থাকলে, পাগলের মতো কাঁদতে থাকলে আর সবার কাছে সাহায্য চাইতে শুরু করলে। আর তখন তুমি উপলব্ধি করলে যে পয়সা কতটা জরুরি একটা জিনিস। যদি আমার কাছে আজ টাকা পয়সা থাকতো তাহলে আমার মাকে আমি বাঁচাতে পারতাম। তো এখান থেকে তুমি কি বুঝলে তা অবশ্যই কমেন্টে জানাও। আর তুমি তোমার কমফোর্ট জোন থেকে বের হয়ে কঠোর পরিশ্রম শুরু করো, কারণ ভবিষ্যতে যাতে নিজেকে বাঁচানোর জন্য কারো কাছে হাত পাততে না হয়।